আগে যখন গরিব ছিলাম তখন কিন্তু এত ফুটানি ছিল না আমার, কিন্তু এখন হয়েছি বড়লোকের বৌমা। আর বড়লোকের বৌমা হয়ে চুটকি বাজিয়ে আমি নিমিষের মধ্যে নিজেকে পাল্টে ফেলি। সঙ্গে আমি কি, আমার ছেলেকেও আমি পাল্টে ফেলেছি। আর পাল্টে ফেলেছি তার খাওয়া দাওয়া, পোশাক আশাক, সুখ স্বাচ্ছন্দ্যবোধ, নিজের সব কিছুই পাল্টে ফেলেছি। এমনকি বাড়িঘরও সব কিছু চেঞ্জ করে নিয়েছি। তার খাওয়া দাওয়ার মধ্যে অনেকটাই চেঞ্জ নিয়ে এসেছি, যেটা গরিবের বাড়িতে জুটুক চা না জুটুক, কিন্তু আমাদের বাড়িতে নিশ্চয়ই তার জন্য এক মুহূর্ত অন্তত বাকি যাবে না। সব শখ ইচ্ছা পূরণ করতে কিন্তু আমি একটাও বাকি দিই না। তো চলুন সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আপনাদের গুড মর্নিংও না, এখন বাজে ঘড়িতে বিকেল 5টা। আর আমি বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, মানে ভাত ঘুম দিয়েছি। ওই যে বড় লোকের বৌমা বললাম না, তো সবাই আমাদের বড় লোকের বউ বলে ডাকে, তাই দেই তো। তা আমিও ভাত ঘুম দিয়ে বেশ বসেই আছি বিছানাটাতে। আর বসে তো কোনো কাজ নেই আমার, যেহেতু কাজের বউ সব কাজ করে চলে গেছে, তার জন্য বেশ খানিকক্ষণ আমি কিন্তু জানলার দিকে তাকিয়েছিলাম। আর ছেলে ওদিকে বাইরে যেহেতু আম্মার সাথে ঘুরতে গেছে, তার জন্য আমি বেশ কিছুক্ষণ বসে থাকার পর নিজেকে যেহেতু একটু ক্লান্তি ক্লান্তি মনে হচ্ছিলো, তার জন্য বসে থেকে বসে থেকেই আমি কিন্তু বাদবাকি কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছিলাম। আর এই যে নিচের জানলাটা যেটা খুলেছিলাম সেটাকেও লাগিয়ে দিলাম। সব কিছু করে নেওয়ার পরে এবার যাই নিচে যাই, দেখি ছেলের জন্য কি করতে পারি। বড়লোকের বৌমা হয়ে যাওয়ার পর থেকে আমার কিন্তু খাওয়া দাওয়া থাকা সব কিছু ঠাটবাট যেন পাল্টে গেছে। এইসবে পাল্টানোর চক্করে আমি কিন্তু ছেলেকেও পাল্টে ফেলছি। এই জন্য কিন্তু ছেলেকে এই বয়স থেকে, মানে মাত্র 8 মাস বয়স থেকে আমি তাকে ফল খাওয়ানো শুরু করে দিয়েছি। অনেকেই আমাকে কি বলে জানো, বলে যে তাকে এখন এত দামি দামি জিনিস খাওয়ানোর কি আছে। কিন্তু সত্যি কথা বলতে গেলে বড় লোক আর ছোটো লোক, কিন্তু বাচ্চাদের এই টাইমে কিন্তু ব্রেন ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে হয়। আর এই টাইমে তারা যদি পুষ্টিটা সমগুণ সম্পন্ন যদি পায়, মানে তারা যদি হজম করতে পারে সব খাবার, তাহলে তাদেরকে অবশ্যই দেবেন। মানে আমি বলছি না যে অনেক টাকা টাকা খরচ করে দেবেন, কিন্তু চেষ্টা করবেন যাতে তাদেরকে পুষ্টিটা দেওয়ার। কিন্তু আমিও মা হিসাবে আমি যেটা আমার ক্ষেত্রে সাধ্যমতো সম্ভব সেটাই কিন্তু আমিও চেষ্টা করি। এদিকে দেখুন ছেলে কিন্তু ঘুরে চলে এসেছে, তাকে সোফায় রেখে তার দিদির সাথে বেশ জমিয়ে লুকোচুরি খেলা খেলছে, আর আমার সাথেও খেলছে। এদিকে ছেলে যেহেতু দেখো কীভাবে আস্তে আস্তে করে সে যেহেতু বড় হচ্ছে, সে কিন্তু আগে দিকে না এগিয়ে পিছন দিকে পিছোচ্ছে। আর এভাবে করতে করতে একদিন কিন্তু এমনও হয়েছিল যে সে কিন্তু ধপাস করে সোফা থেকে পড়ে গেছিলো। আর এই জন্য কিন্তু প্রচুর ভয় লাগে, তার জন্য তার পাশে বসেও থাকি এবং তাকে দেখি রীতিমতো কী করছে সে। চলুন তাকে কিন্তু আমি যে জুসটা করেছিলাম সেটা খাওয়াবো, সেটা নিয়ে এসেছি। আগে দেখিনি, ও খেলাটা আমার বড্ড ভালো লাগে, আর সে যদি নিজে নিজে খেলে আমার আরও ভালো লাগে।
যা, এটা নেবা, এটা এটা না।
তো সে কিন্তু বেশ খানিকক্ষণ খেললো। আমি ভাবলাম এই তালে না হয় আমি কিছু একটা খেয়ে নিই, যেহেতু বড় লোক আর আমরা বড় লোকের বৌমা বলে আমরা কিন্তু সন্ধ্যাবেলাও কিছু না কিছু টিফিন করে থাকি। টিফিন বলতে গেলে কোনো দিনও মুড়ি খাই, কোনো দিনও কিছু বানিয়ে নিই, কিন্তু আজকে শুধু চা খাবো আর চায়ের মধ্যে একটা বিস্কিট খাবো। আর এদিকে দেখো, তারপরে কিন্তু আমি সোনাটাকেও বেশ রেডি করে দিয়েছি। আর আমরা কোথায় যাচ্ছি সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো আমার সোনাটাকে দেখতে বেশ ভালো লাগছে না, তাকে লালে একদম সুন্দর করে পোশাক করে দিয়েছি, পরিয়ে দিয়েছি। আর তার দিদি কিন্তু, তার দিদিও আমার সঙ্গে যাবে, মানে মন দিদি, আর সে কিন্তু তার বাবার কাছে নিয়ে চলে গেল। এবার চলো, এবার কিন্তু পালা আমার রেডি হওয়ার। আর তার বাবা বলেই দিয়েছে যদি না আধ ঘন্টার মধ্যে রেডি হও তাহলে কিন্তু যাওয়া ক্যান্সেল হয়ে যাবে। তো চলো চুটকি বাজিয়ে আমি কিন্তু রেডি হয়ে গেলাম, একটুকু সময় নষ্ট করিনি। যদিও তো চুটকি বাজিয়ে রেডি তো হলাম, কিন্তু মনটা আর ভরলো না। ওই যে বলে না মেয়েরা একটু 2 ঘন্টা ধরে রেডি না হলে মনটা বেশ ভরে না। তাড়াহুড়ো করে যেহেতু রেডি হয়েছি তার জন্য কিন্তু আমি বারবার আমার দিদির মেয়ে মুনকে জিজ্ঞেস করছি, মুন এখানে একটু বাজে লাগছে না তো, ওখানেও একটু কালো লাগছে না তো, মানে এখানে একটু সাদা লাগছে না তো, এইরকম ব্যাপারটা। তো চলুন অনেক হয়েছে, তার বাবা কিন্তু এবার চিৎকার করতে লাগবে। তার বাবা কিন্তু তাকে কোলে নিয়ে বেশ বাইরে দাঁড়িয়েই ছিল, আর আমি বেশ তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। তো চলুন এবার যাওয়া যাক। আপনাদের বলেই দিই আমি কিন্তু এই শাড়িটা পরেছি, আর এই শাড়িটা দেখে আপনারা নিশ্চয়ই কিছুটা হয়তো ধারণা করতে পেরেছেন। হ্যাঁ হ্যাঁ বলেই দিচ্ছি, আমরা কিন্তু আমাদের পাশের গ্রামে একটা ভাগবত পাঠ হচ্ছে, আর সেখানে যাব না তা কী করে হয়। তার আগেই কিন্তু আমাদেরকে একজন ঘিরে নিয়েছে, মানে তিলক চন্দন, মানে ভাগবত পাঠ শোনার আগে কি তিলক নেবে না তা কি হয়। আর তিলক কিন্তু হিন্দু ধর্মশাস্ত্রে একটা মহান জিনিস, যেটার মিনিংটা আমি অন্যদিন একটা ভিডিওতে বোঝাবো, সেটা হয়তো শর্ট ভিডিওতে আমি একদিন দিয়ে দেবো, মানে এই তিলকটা কেন নেওয়া হয়। তো চলুন, আর এই ছোটো বাচ্চাদের মানে আমার দিদির দুটো মেয়েকে আর সঙ্গে বাবানকেও দিয়ে দিয়েছে। আর বাবানের ছবিটা আমার তোলা হয়নি, কিন্তু দেখুন কি সুন্দর করে দিয়েছে। আর এদিকে দেখুন আমি যেই না আমার ক্যামেরাতে আমারটা দেখলাম, সবারটা বেশ ভালো করে দিল, কিন্তু আমারটা একটু বাঁকা করে দিয়েছে। তার জন্য কিন্তু আমি তাকে একটু বকলামও, বেশ একটু সুন্দর লাগে। টিপটা অনেকদিন পরে নিলাম, তা আপনাদেরকে মন্দিরটাও দেখিয়ে দিলাম। আর বেশ চলে এসেছি আমরা প্যান্ডেলের কাছে। এখানে দেখুন, এখানে আপনাদেরকে দেখাচ্ছি লোকজনকে, এখানে কিন্তু বেশ অনেকজন আছেন। আর এটা যেহেতু এখানে 7 দিন ধরে ভাগবত পাঠ হয়, আর 7 দিন ধরে মধ্যে আমরা 3 নাম্বার দিনে এসেছি। আর যে দেখুন যিনি মহারাজজি, মানে শ্রী শ্রী ব্রজরাজ মহারাজজি, এসেছেন, তো বেশ ভালোভাবে পাঠটা শোনাচ্ছেন, আমি বেশ মন দিয়েও শুনছিলাম। আর বড়লোকের বৌমা আছে বলে ভাগবত পাঠ এগুলোর দিক থেকে মন রাখবো না তা কখনো না বন্ধুরা। আমি কিন্তু এইসবে প্রচুর বিশ্বাসী, আর তার জন্য আমার মনটা কিন্তু ছটপট হয়ে যাচ্ছিলো যে কখন যাব, কখন গিয়ে আমি একটু ওই ভাগবত পাঠের আসরে গিয়ে বসতে পারবো। তোমরাও কিন্তু অবশ্যই চেষ্টা করো, যতই বড় হয়ে যাও না কেন চেষ্টা করবে যে এই ভাগবত পাঠ একটু সংকীর্তনে নিজেকে মনটাকে শান্তি পাওয়া যায় সত্যিকারে বলতে গেলে। তো চলো অনেকক্ষণ থেকে গেছি। আর এদিকে দেখো ছেলে কিন্তু তার বাবার কোলে আমি দিয়ে দিয়েছি, যেহেতু ছেলে এখানে একটু ডিস্টার্ব করছিল, তো সবাই বেশ হাত তুলে এখানে দেখতে পাচ্ছ গান করছে, তা আমার কিন্তু প্রচুর আনন্দ হচ্ছিলো। আমি আমার বড় অনেকবারও বলেছে চলো চলো চলো, কিন্তু আমি আবার থেকেও যাচ্ছিলাম। চলুন অনেক হয়েছে, এবার কিন্তু বেরিয়ে পড়লাম। তার বাবা দেখুন সুবর্ণকে যেহেতু নিয়ে আছে, আর সুবর্ণ বেশ অনেকটা নেতিয়ে পড়েছে, যেহেতু অনেক রাত্রি হয়ে গেছে। চলুন কিছু খাবো, আর খাওয়ার পরে তারপরে বাড়ির দিকে রওনা দিব। দেখুন দোকানে যেই না এসেছি আমার কিন্তু আইসক্রিমে চোখ পড়ে গেছে বন্ধুরা। আচ্ছা বলুন তো আপনারা কারা কারা আইসক্রিম খেতে বড্ড ভালোবাসেন? আমি কিন্তু বড্ড ভালোবাসি। যেহেতু ছেলেটা হয়ে গেছে ঠান্ডা লেগে যাবে বলে খুব একটা খাই না, কিন্তু এটা গরম করে বেশ খাবো বাড়ি নিয়ে গিয়ে। এদিকে দেখতে পাচ্ছেন একটু চাউমিন খাবো। ছেলেটা হয়ে যাওয়ার পর থেকে একদিনও চাউমিন খাওয়া হয়নি। একটু ছেলেটা বড় হয়েছে তো ভাবছি দু তিনটা কর নিয়েই নিই, সঙ্গে দিদির দুটো মেয়েকে দেওয়া হলো। এই যে মুন আর সেজাকে বেশ সুন্দর করে দেওয়া হলো, আর আমিও বেশ খেয়ে দিয়ে এই যে বাড়িতে চলে এসেছি। ইচ্ছে ছিল একটু ফুচকা খাওয়ার, কিন্তু ছেলে যেহেতু পায়খানাটা যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু কিছুই করা যাবে না। চলুন ছেলেকে এবার একটু বসিয়ে দিয়েছি, তাড়াহুড়ো করে আমি একটু কাপড়টা চেঞ্জ করে নিই, না হয় একটু যদি ছেলেটা আবার কান্নাকাটি শুরু করে তাহলে কিন্তু আমার কোনো খেয়াল থাকবে না। এদিকে কিন্তু তার বাবা একটু বাইরে আছে। চলুন চেঞ্জটা করে নিয়েছি, এর সঙ্গে মুখটাও বেশ ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। তার আগে কিন্তু বলি আপনাদের, ছেলে কিন্তু কান্নাকাটি করতে লেগে গেছিলো, তার জন্য ছেলেকে আমি বেশ খাইয়ে দাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, মানে দোলনাতে দিয়ে দিয়েছি। বেশ ভালো করেছি না বলুন? তার জন্য আমি কিন্তু নিজের মুখটা বেশ ভালোভাবে কেয়ারও নিতে পারবো। এই যে দেখুন দোলনাটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এখন আমি নিজের মুখে কেয়ার করব, তার জন্য কিন্তু আমি ক্যামেরার সামনে হাজির হয়ে গেছি। বড় লোকের বৌমা আছি বলে মুখের কেয়ার করতে হবে না বলুন তো? বাচ্চা হয়ে গেছে বলে আমাকে সুন্দর লাগতে হবে না? তো চলুন অনেক হয়েছে, বড় লোকের বড় লোকের করতে করতে আমার ভিডিওটা কিন্তু প্রায় এন্ডিংয়ে পৌঁছে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সাউন্ডটা আপনাদের শোনানোর চেষ্টা করছিলাম, তারপরে ভাবলাম যে কপিরাইট যদি চলে আসে। এদিকে দেখুন রাত্রি 11:30 বেজে গেছে। তো চলুন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।